আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, দেখছেন আমার পিছনে 3D ওয়ালপেপার তৈরি হচ্ছে। আপনি জানেন আমরা বাংলাদেশের মধ্যে বিগত 7 বছর যাবত এই ধরনের 3D ওয়ালপেপারের কাজগুলো করছি। আপনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজের ছবি দেখেছেন। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি। আসলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু চাইলে আপনি আমাদের কাছ থেকে কাজ করাতে পারবেন। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, কোনো সমস্যা নেই। আর আমাদের এখান থেকেই সবাই নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে। আপনি বিভিন্ন লোকের সাথে কথা বলে দেখতে পারেন, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকম ভাবে আলোচনা করে দেখতে পারেন। তারপরে সবকিছু বুঝার পরে যদি মনে হয় না এই ধরনের কাজগুলো আমাদের কাছ থেকে করাবেন, এটা তো আসলে একটা ডিজাইন তৈরি হচ্ছে, এরকম অজস্র ডিজাইন, আনলিমিটেড ডিজাইন আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনকে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে এই যে রাধা কৃষ্ণের ছবি প্রিন্ট হচ্ছে, এরকম চাইলে কিন্তু আপনি আপনার নিজের নিজের ছবিও কিন্তু প্রিন্ট করাতে পারবেন। আমরা এটা আপনি কাছ থেকে আসেন দেখেন, এটার মধ্যে আসলে আপনার শাইনিংটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে পুরোটার মধ্যে দেখুন অসম্ভব সুন্দর একটা শাইনিং এর একটা ব্যাপার আছে। এটা কিন্তু আপনার 3D effect তৈরি করে। তো এটা কোনো সাধারণ ওয়ালপেপার না। এটা আসলে অনেকেই মনে করে ওয়ালপেপার মানে একটা সাধারণ কাগজের ওয়ালপেপার। আসলে এটা কোনো সাধারণ ওয়ালপেপার না, এটা খুবই খুবই মজবুত এবং খুবই লং লাস্টিং একটি 3D ওয়ালপেপার। এটা আসলে আপনার ঘরে যখন লাগাবেন কমপক্ষে 25 থেকে 30 বছর এই ওয়ালপেপার গুলো আপনার ঘরে টিকে থাকতে পারে। আর আমরা তো আপনাকে এই ওয়ালপেপারের জন্য 10 বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি, সেখানে আসলে দুশ্চিন্তার কিছু নেই। আপনার ঘরে এটা যখন লাগাবেন কমপক্ষে 25-30 বছর রং করার চিন্তা করতে হবে না। যাদের বাসার দেওয়ালগুলো পুরাতন হয়ে গেছে, রংগুলো আর দেখতে ভালো লাগছে না, বা নতুন বাড়ি করেছেন বা নতুন একটা ফ্ল্যাট কিনেছেন, সেখানে যে কালারগুলো আছে সেটা আর আপনার কাছে ভালো লাগছে না, চাইলে পৃথিবীর সবচাইতে আধুনিক 3D ওয়ালপেপার গুলো দিয়ে আপনার ঘরের চারপাশের সৌন্দর্যকে পরিবর্তন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। আপনি এই ধরনের কাজগুলো অর্ডার করতে চাইলে নিঃসংকোচে বিনা দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের একজন ইঞ্জিনিয়ার আপনার বাসায় যাবে, সেখানে আপনার সাথে সরাসরি দেখা করবে, আপনি কি চান, কিভাবে চান, সবকিছু আলোচনা করে আপনার পছন্দ মতো, আপনার মন মতো আমরা এই কাজগুলো করে দিব। তো সম্মানিত গ্রাহক ও প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।